হাই বন্ধুগণ, ফুচকা কেন মেয়েদের প্রিয় খাবার, ছেলেদের কেন নয়? তারপরও কেন ছেলেরা বারবার ফুচকা খেতে যায়? আসলে ছেলে মানুষ, মেয়ে মানুষ বা মেয়েদের সাথে থাকলে ফুচকা খেতে যাবে না বা ফুচকা খাবে না, এটা কখনো সম্ভব না। হোক আপনার প্রিয়তমা, হোক আপনার বন্ধু বান্ধবী, তারা যদি খেতে চায় সেক্ষেত্রে তো যেতেই হবে। আমি যাচ্ছি, আমার ওয়াইফ এবং আপু ছিল, সবাই মিলে ঝিলে ফুচকা খেতে চলে গেলাম। আর ফুচকার যে দোকানটা, সেটার ডেকোরেশন অনেক সুন্দর ছিল, হলুদাময় সব কিছু। সেক্ষেত্রে তো ফুচকা যেরকম খেতেও টেস্টি হওয়ার কথা, সেক্ষেত্রে সৌন্দর্য। যেমন অনেকে আমরা চটপটি ফুচকা রাস্তায় ফুটপাতেও পাই, কিন্তু আমরা যেখানে খেতে গেছি এটা অনেক সুন্দর ডেকোরেশন করে একটা হোটেলের মতো, সেখানে ফুচকাও পাওয়া যায়। মিলিয়ে দিলে একটি হাই কোয়ালিটি, দেখেন সব কিছু একবার হলুদাময়, এবং আমার মেয়েও কিন্তু হলুদ পোশাক পরেছে। সবাই মিলে চলে গেলাম ফুচকা, চটপটি, বার্গার। এই যে হয়েছে, এটা আমার পছন্দ ছিল দই ফুচকা। দই ফুচকা খেতে কিন্তু আসলে অনেক টেস্টি ছিল। আর দইয়ের ভিত্তি ফুচকা দেওয়ার সাথে উপরে চানাচুর, এটা হয়েছে চটপটি, মিলে ঝিলে, এবং সাথে বার্গারও ছিল। সবাই মিলে মিশে খাওয়া দাওয়া হয়েছে। এই যে আমার ওয়াইফ খাচ্ছে বার্গার। সর্বোপরি বিশেষ করে মেয়েদের চটপটি, ফুচকা, বার্গার এটি অনেকটা প্রিয় খাবার। আর ছেলে মানুষ যদি চটপটি ফুচকা পছন্দ নাও করে, তারপর কিন্তু যেতে হয়। কারণ আমার ওয়াইফ যখন বলবে যে ফুচকা খাবো, চটপটি খাবো, অবশ্যই যেতে হবে। যখন গার্লফ্রেন্ড বলবে যে আমাকে ফুচকা খাও, অবশ্যই যেতে হবে। সেই জন্য আমি ফার্স্টে বলেছিলাম ফুচকা কেন মেয়েদের প্রিয় খাবার, ছেলেদের না কেন নয়? তারপরও বাধ্য হয়ে ছেলেরা কেন বারবার ফুচকা খেতে যায়। ধন্যবাদ সবাইকে। কে কে ফুচকা খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।